তাহলে মোটা বউ ভালো না পাতলা বউ ভালো বলো তো?
Hello friend, good morning. AD Anita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। আর জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছে না, আমি অনিতা। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখো উঠে পড়েছি। আজকে উঠেছি কিন্তু 5:30টার সময়। কেউ উঠেনি, দেখো বিছানা এখনও তোলাও হয়নি আর মশারি তোলা হয়নি, কেউ উঠে নেই। তা আমি ঘরটা আগে ঝাড় দিয়ে দিচ্ছি। কি বলো তো, লাইট জ্বালিয়ে দিচ্ছি, কিন্তু তোমার দাদাভাই উঠে নেই ঠিকই, কিন্তু টের পাইছে, কিন্তু ও আর কি উঠে নেই। তো এদিকে কিন্তু আমার এই যে ঘর ঝাড় দেওয়ার পরেই কিন্তু শুরু করেছি উঠান ঝাড় দেওয়া। আজ শনিবার, তো সেজন্য কিন্তু অনেক কাজ আছে। এই যে শনিবার করে নিরামিষ খাই, লেপালেপি মুছামুছি অনেক কাজ থাকে। এই দেখো আমি এদিকে কিন্তু এই উঠান ঝাড় দিতে দিতে একটা ছাগল এসে পড়েছে। ওই যে ফাঁকাটা দিয়ে ঠাকুর বাড়ি যে আছে, ওই ফাঁকা দিয়ে কিন্তু ছাগল ঢুকে কিন্তু সম্পূর্ণ জানো খেয়ে খেয়ে নষ্ট করে দেয়। না দেখলে যে কি হবে। আর এদিকে দেখো টোটো করে একজন যাচ্ছে, ওই মনে হয় কোথাও বানা টানা হচ্ছে নাকি তিস্তার পাড়ের ওদিকে। তো মাছের যে কার্টুনগুলো থাকে না, তো ওগুলো দিয়ে কিন্তু ওই যে নৌকো বানিয়েছে। তো আমি ওগুলোর আর কি নাম জানি না। এদিকে দেখো বাসন টাসন মেজে নিচ্ছি। কাপড় কয়টা আছে, তোমার দাদাভাই যে কালকে জামা কাপড়গুলো আর কি আনছে কাজ করে, ওগুলো একটু ভিজে রেখে দিলাম। এই যে বলি না যে মুরগিকে খাওয়া দিতে হয় না, যেগুলো ভাত বাঁচে, ওই দেখো সকালবেলা যে বাসনগুলো বার করছি, ওগুলো ভাতগুলো বেঁচেছে, ওগুলাই আর কি দিয়েছি, মুরগিগুলো খাচ্ছে। তোমরা হয়তো ভাবে যে বর্ষার দিনে কি কোনোদিন ফুল গাছে জল দেয়? হ্যাঁ আমি দিই। এখানে না জল পায় না জানো, বৃষ্টির জল এখানে পায় না, সেই জন্য না আমি জল দিয়ে দিই। যে কটা কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলো কিন্তু ধুয়ে দিলাম। আর এদিকে কাজ করতেছি, ওই আর কি কাজ মানে কাপড়গুলো আর কি শুকা দিচ্ছি। এদিকে কিন্তু আমার হাজব্যান্ড চলে আসছে, কাজে গেছে, কাজে থেকে কিন্তু চলে আসছে। ওই কি জানি কাজ আজকে হয়নি, তো আইসে বলতেছিল লেবু শরবত বানাও, তো লেবু শরবত বানাচ্ছি, তো ও খাবে। তো ওকে কখন থেকে ডাকতেছি, তো শুনতেছে না। দেখো কি করতেছে, ও কিন্তু কাজ করতেছে আইসা কিন্তু জানো।
रुको जरा, सबर करो।
দে, পালের ঠং খান।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो।
बड़ा हरामी हो बेटा।
বেশি বিরক্ত করি না। হ্যাঁ।
মই দিয়ে কোথায় উঠতেছে? ওই দেখো, ওই ঘরের চালে উঠবে। তো ঘরের চালটা আর কি ওই আর কি লুজ, মানে ওই যে বৃষ্টি পড়ে না, বৃষ্টি ঢুকে সিমেন্ট দিয়েছে, তবুও কিন্তু বৃষ্টি ঢুকে ঘরের মধ্যে।
যা।
তো সেজন্য কিন্তু ওইটা দেখার জন্য উপরে চড়তেছে। তো চড়বে আর আমাকে আর কি দেখো না কত কি বলতেছিল, তোমরা হয়তো মানে ভয়েসটা কম শোনা পাচ্ছ, কি কি বলতেছিল।
ওইটা হ্যাঁ আগে।
বলতেছিল বিয়ে করে এত জ্বালা, আগে জানলে বিয়ে করতাম না, অনেক কিছু বলতেছিল। তো আমিও বলতেছিলাম যে আমিও জানতাম না যে বিয়ে করলে এত জ্বালা, নাহলে আমিও বিয়ে করতাম না। তো দেখো টুক করে কিন্তু উপরে চলে গেল। আর কি কি বলতেছে তোমাদেরকে আর কি বলবো।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। চড়ার সময় ঠিকই চললো।
আমাকে বলতেছিল যে আমি নাকি মারার জন্য নাকি মইটা ধরতেছি না, তো বলবে তো যে নামবো, আমাকে এভাবে বলছে। আমার সঙ্গে সব সময় এরকম করে জানো। হ্যাঁ, এর কি ফাজলামি সব সময় করে। আর এদিকে দেখুন না মাপামাপি শুরু করছে বাঁশ দিয়ে। তোমরা হয়তো ভাববে যে কি করো, তোমরা দেখো কি করে আমার বর বাঁশটা দিয়ে।
तो चलिए शुरू करते हैं।
বাংরির লোক হলে যা হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চালটা মাপে আর কি বাঁশ কাটার পরে বাঁশ দিয়ে ঢুকাবে, কি অসুবিধা জানো, কত কষ্ট করে বাঁশটা ঢুকাচ্ছে, এপাশ ওপাশ, এপাশে হয় না ওপাশে হয় না, এ কোনা হয় না ওই কোনা হয় না, আর কোনো দিকেও ফাঁকা নেই। তো একদিকে একটু ফাঁকা আছে। তো জানো এই ঘরটা কিন্তু আমার মা বাবা বানিয়েছে। তো এই ঘরটা আমার খুব শান্তির জায়গা জানো।
কি বলো তো বন্ধুরা, এই যে কি বাটাম, হ্যাঁ এই বাটামটা আছে না, দেখো এই বাটামটা দিয়ে কিন্তু কতগুলো নোংরা পড়ে, আর এটা ভেঙে যাওয়ার ভয় আছে, যেহেতু এডভেস্টার টিন, তো পড়ে গেলে একটা গ্রিম করে পড়ে যাবে সাপা। তো এর জন্য বুদ্ধি করে বাটামটা যেহেতু একটু খালি এটা নষ্ট হয়েছে আর এগুলো গোটাটা ভালো আছে, সেই জন্য আর একটা বাঁশ দেওয়া হলো, কষ্ট করে দিলাম, একটু সকদম হলো আর কি।
দেখো বন্ধুরা, চুলকাতে হবে, হ্যাঁ লাগাল পাওয়া যায়, তা বলবো কি এরকম করে এইখানে দাও, এটা চুলকা। আর আমি অন্য জায়গায় যখন চুলকাতে না বলে কি এই যে এইখানে।
শুরু লেবু বানানা বারে।
তারপরে এই ঠাকুরবাড়ির এই পাশ দিয়ে জানো আমার বাবু কি করে এদিক দিয়ে পালাই চলে যায়। বাইরের এদিকে মানে গেটটা তো লাগা থাকে, ওই কলের পরে জল আর কি খাবে বা যে কোনো হাত পা ধুবে, ধুতে ধুতে আমি বলবো বাড়ি থেকে বার হোস না, গরম করে, এত গরমের মধ্যে কোথাও যেতে হবে না। ও কী করে ঠাকুর বাড়ির এদিকে ফাঁকা আছে আর এদিক দিয়ে চলে যায়। তো সেজন্য আজকে আমার বর বাড়িতে আছে, তো এই জন্য কিন্তু এটা একটু বন্ধ করে দিচ্ছে। এদিকে ভালোই হবে, ছাগলও আসতে পারবে না, আর ছাগল কুকুর আসতে পারবে না। ছাগল এসে এসে তো আমার সম্পূর্ণগুলো খেয়ে খেয়ে যায় জানো, আমার কি রাগ হয়, আর একটু বাড়ির থেকে বার হতে পারি না।
একটা প্রশ্ন করি, হ্যাঁ, ওই যে বাতাটাতে ফিরাফিরি করা, আমার পাতলা লোক, বেটো পাতলা, আঙুলটা কিন্তু পাতলা, তাহলে মোটা বউ ভালো না পাতলা বউ ভালো বলো তো?
बड़ा हरामी हो बेटा।
বলো না।
আজকে কিন্তু আমার বর কিন্তু খুব কাজ করতেছে, চুপ করে থাকে না। যখন থেকে আসে তখন থেকে যে গাছের পাতাগুলো মানে ডালগুলো আর কি, টুন গাছের ডালগুলো কেটে দিচ্ছে। একটু আগে প্রচণ্ড গরম, দেখো এবার কিন্তু বৃষ্টি চলে আসছে, কত সুন্দর লাগতেছে। চান করার পরেও এই দেখো আমি ভাবছি পরে কাজটা করব বিকালবেলা, তো এই বিকালবেলায় দেখো প্রচণ্ড বৃষ্টি চলে আসছে। তো আমি দেখো এই তো লঙ্কার গাছগুলো যে আছে, তো লঙ্কার গাছগুলো বড় হয়ে গেছে জানো, তো এগুলো কিন্তু আর কি আলাদা জায়গায় লাগাবো, তো সেই জন্য আমি আর কি ভিজতেছি। আর খুব সুন্দর লাগতেছিলো জানো, কি সুন্দর লাগতেছিলো যখন বৃষ্টির মধ্যে। আমরা যখন ছোটোবেলা ছিলাম তখন এভাবে করে কিন্তু বৃষ্টির জলে আর কি স্নান করতাম, এখন তো সেরকম করে হয় না। আগে তো লাফিয়ে লাফিয়ে বেড়াতাম, আর আই বৃষ্টি ঝেপে ধান নিয়ে যা মেপে কত কি বলতাম না। তো আগের মতন তো এখন দিন নাই না। এখন যদি এরকম করে পা তুলে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বেড়াই তাহলে কিন্তু বলবে এই বউটা কেমন। তো ছোটোবেলার কথা খুব মনে পড়তেছিলো আর আমার খুবই ভালো লাগতেছিলো জানো। এই যে বাসন কয়টা তো দেখো এখন কিন্তু বৃষ্টি কমে গেছে, বাসন কয়টা ছিল তো সেগুলো মেজে নিচ্ছি। আজকে শনিবার, আমি নিরামিষ আর উপোস আছে এখন, আজকে তো নিরামিষ খাবো। রাত হয়ে গেছে, তো পুঁই শাক আলু কোয়াশ এগুলোই রান্না করবো, আর শসা ডালের মধ্যে দিব, তো সিদ্ধ করেছি, তো একটু ভেজে নেবো, আর এদিকে ডালও সিদ্ধ দিয়েছি।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবেন। Good night.